আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের পুনর্নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজার আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট

দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজ আছে আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা করে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব চতুর্থ নেতা বলে না আমি নেবো গিলা গিলা আসলে নাই পাথর কয়টা

তারে বললেন চার কর্নার ধরে পাথরটারে নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণু আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাদ সম্মান আসলে চান তার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণুবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুমান লাগবেন না প্রথমে যে

এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর পরে এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দেখছে চিন্তা ভাব নাই নামকাবিলে এরকম নামকাবি না হবে মদিনাতে মাউস আর

এর অর্জনে আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না। ঠিক। আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম স্বপ্ন দেখিয়েছেন সালাত বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দিলেন ঠিক কি না? আল্লাহর হাবিব বলতেন আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে আমি বলের সাইজের এই পৃথিবীর প্রান্ত পাশান্তর টানে

বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তা হাজির তামাদ্দুন দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আসা রসুল্লার মধ্যে সাহাবারা পরে আসে কই

যািসিয়া দিবে আমরা সিকিউরিটি দেব প্রথম অপশন মুসলমান হইলা না আমাদের ভাই হইলা না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চাই থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে তিন নাম্বার অপশন হচ্ছে দোস উইল ডিসাইড হোয়াট গোনা হ্যাপেন টু আস تلوار ফায়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ বলবেন না প্রথমেই যেই কথা এটা করতে বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোড়ে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বব্যাপী হাত তুলতেন না যুদ্ধের ময়দানে যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোল না বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাত্রীদের গায়ে হাত তোলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো গাছপালাগুলো ধ্বংস না

en থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্ব হিসাব মিলায় ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বলো আল্লাহ আকবার স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় আছে ঠিক কিনা এ গুড লিডার প্রডিউসেস আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ভালো রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন ওনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না জিল্লায় বল মুসলমান এ ছিলেন কি জাননাই কাকে রেখে গেছেন আবু বকর আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর એ উম্মতের সবচেয়ে রহমদ আর কারে রেখে গিয়েছেন ওমর عشان دم في امر الله يا عمر الله আল্লাহর دین বাস্তবে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল

যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নেই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তফিক দান করো আমরা পড়ি আমি এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাবো না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে তাকান যারা উঠছেন কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড থাকলে হবে কতটুকু লাভ করো আজারিরা দেখবো বসো একটা আমার ভাই রফিকুল আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যান আমি নিজে ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজে ওনার লেখার পাঠক অসাধারণ লিখে কিছু একটা দেখলাম নানা আলেম শুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জন বারিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে